নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। নিজেকে বিশ্বাস করুন এবং দৃঢ়তার সাথে এগিয়ে যান। এই দিনগুলিতে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার এবং আপনার ভবিষ্যতের জন্য উদ্দেশ্য নির্ধারণ করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। আপনার কর্মজীবন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক স্থিতিশীলতা খুব কাছাকাছি। আপনার নিষ্ঠা আপনাকে একজন শীর্ষ কর্মক্ষমতা হিসাবে স্বীকৃতি দেবে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনার প্রাকৃতিক নেতৃত্বের দক্ষতা পূর্ণ শক্তিতে থাকবে এবং আপনি ব্যক্তিগত এবং পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারবেন। সঞ্চয় প্রথম মানসিকতা ভবিষ্যতের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করে। আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক অভিজ্ঞতা শেয়ার করবেন, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার বিয়েতে বোঝাপড়ার মাধ্যমে বাধাগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিক যত্ন উদার ও স্নেহময় পরিবেশ তৈরি করে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের ইতিবাচক শক্তিতে উজ্জীবিত অনুভব করবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করার জন্য নিয়মিত বিরতি নিন এবং বিশ্রাম অনুশীলন করুন। স্বাস্থ্য ঠিক আছে, তবে নিজের উপর অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকতা আপনাকে ভিত্তি রাখতে এবং আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকতে সাহায্য করবে, তাই মনোযোগী কার্যকলাপে কিছু সময় দিন। হালকা ডে স্ট্রেচিং চাপ কমিয়ে আপনাকে সতর্ক রাখে। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। একটি কঠিন বিষয় আয়ত্ত করার জন্য আপনার নিবেদন চমৎকার সফলতা এবং একটি অর্জনের অনুভূতি আনবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। এই দিনগুলি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য দুর্দান্ত দিন। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং আত্মবিশ্বাসের সাথে নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। আপনার কাজের প্রতি মনোযোগ দিন এবং আপনি দেখতে পাবেন যে সব কিছু সঠিকভাবে স্থাপন হচ্ছে। ক্যারিয়ারের সুযোগগুলি ভালো, তবে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে যা অধ্যবসায়ের প্রয়োজন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার একটি স্থিতিশীল এবং ইতিবাচক পদক্ষেপ নেবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। এটি দলগত কাজ এবং সহযোগী প্রকল্পগুলির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে অগ্রগতি নিশ্চিত করবে।
আর্থিকভাবে এটি এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো সময় যা ভবিষ্যতে আপনার উপর ইতিবাচক প্রভাব ফেলবে, বিশেষত সঞ্চয় এবং বিনিয়োগের দিক থেকে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক পারস্পরিক সমর্থনের মাধ্যমে আরও দৃঢ় হবে। ভালোবাসার জীবন শান্ত এবং স্থিতিশীল থাকবে পারস্পরিক বোঝাপড়ার মুহূর্তগুলির সাথে। একটি ছোট চমক আপনার সঙ্গীর মুখে বড় একটি হাসি নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের চাপ বাড়তে পারে। অতিরিক্ত ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার ব্যক্তিগত প্রকল্পগুলির জন্য সমর্থন পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য, ফিটনেস এবং একটি সঠিক জীবনযাত্রার প্রতি মনোযোগ দেওয়া উচিত। অধ্যান্তিক বিকাশ কৃতজ্ঞতা এবং মনোযোগী চর্চার উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে আসবে। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যয় মনে হতো, শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।